নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagar Bangla. Sagar Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতদিন ধরে সাগর বাংলা চ্যানেলে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি, প্রতিবন্ধী মানুষদের প্রধান সমস্যা কি জানেন? কোনো বিষয়ে ইনফরমেশন বা তথ্য সঠিকভাবে না জানা। সেই বিষয়ে কোনো ইনফরমেশন বা তথ্য জানার আগ্রহ প্রতিবন্ধী মানুষদের অনেক কম। তার ফলে প্রতিবন্ধী মানুষরা সরকারের অনেক সুযোগ সুবিধা থাকলেও সেই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু গ্রহণ করতে পারছে না। আপনারা জানেন, প্রতিবন্ধী মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের একটি স্কিম আছে, divyang কল্যাণ স্কিম। এই স্কিমটি বিষয়ে আমি বিস্তারিতভাবে আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন আপলোড করেছি, আপনারা চাইলে সেই প্রতিবেদনটি দেখে নিতে পারবেন। তার লিঙ্কও আমরা দিয়ে দেবো আই বটমে। এই divyang স্কিমে এবার থেকে কিন্তু প্রতিবন্ধী মানুষরা সরাসরি আবেদন করতে পারবে পোর্টালের মাধ্যমে। এই আপডেটটি আমরা পেয়েছি। এই নতুন আপডেটটি নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। কিভাবে অনলাইন পোর্টালের মাধ্যমে আপনি এই স্কিমে আবেদন করতে পারবেন সেটাও আপনাদের জানাবো। সেই সঙ্গে সঙ্গে এই অনলাইন পোর্টালের লিঙ্ক আমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি মূলত এখানে আবেদন করতে পারবেন। আপনারা এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে ইনফরমেশন বা তথ্যগুলি আপনি আপনারা মিস করবেন, জানতে পারবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর এই প্রতিবেদনের সঙ্গে থেকে আপনারা জেনে নেবেন এই সঠিক ইনফরমেশন বা তথ্যটি। চলুন একটি ছোট্ট বিরতি নিয়ে, চার সেকেন্ডের বিরতি নিয়ে আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। এখন আপনাদের সামনে divyang কল্যাণ স্কিমের আওতায় কেন্দ্রীয় সরকার যে নতুন আপডেটটি ঘোষণা করেছে সেটি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব।
কেন্দ্র সরকার দীনদয়াল দিব্যাংজন রিহ্যাবিলিটেশন স্কিম, যাকে আমরা বলা হচ্ছে সংক্ষেপে ডিডিআরএস, এবং ডিস্ট্রিক্ট ডিসএবিলিটি রিহ্যাবিলিটেশন সেন্টার্স, যাকে সংক্ষেপে বলা হচ্ছে ডিডিআরসি, এর জন্যে প্রস্তাব জমা ও প্রক্রিয়াকরণ সহজ করতে একটি নতুন অনলাইন পোর্টাল চালু করেছে। সাতই জুলাই তারিখে প্রতিবেদন অনুযায়ী প্রতিবন্ধীদের শিক্ষা, পুনর্বাসনে, কর্মসংস্থানের প্রশিক্ষণ এবং সচেতন সচেতনতামূলক কার্যক্রমের মতো সেবাগুলির জন্যে এই স্কিমগুলির আবেদন গ্রহণ সহ প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ করার লক্ষ্যে নতুন পোর্টাল চালু করা হয়েছে। Department of Empowerment of Persons with Disabilities, যাকে আমরা সংক্ষেপে বলছি ডিই পিডব্লিউডি, এর একটি চিঠিতে উল্লেখ করা হয়েছে, পূর্ববর্তী ই অনুদান পোর্টাল এখন থেকে grants M S J E dot government dot in এ থেকে ডিডিআরএস ও ডিডিআরসি সংক্রান্ত সব আবেদন বন্ধ করে দেওয়া হয়েছে। এর স্থানে একটি বিশেষ ই অনুদান পোর্টাল চালু করা হয়েছে, যেটি আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, grants dot D E P W D dot gov dot in এ সরাসরি আপনি কিন্তু প্রবেশ করতে পারবেন এই পোর্টালে ক্লিক করে। অতীতে জমা দেওয়া সমস্ত তথ্য যথা পুরনো আবেদন ডেটা নতুন প্ল্যাটফর্মে নিরাপদে মাইগ্রেট করা হয়েছে, যাতে কোনো তথ্য হারিয়ে না যায় এবং কাজ নিয়মমাফিক চলতে পারে। Ramcharan Manna, under secretary D E P W D এর পাঠানো চিঠিতে এটি উল্লেখ করা হয়েছে।
রাজ্য ও জেলা পর্যায়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও প্রজেক্ট ইমপ্লিমেন্টিং এজেন্সিজ পিএলএএস দের নির্দেশ দেওয়া হয়েছে, এখন থেকে নতুন পোর্টালেই নতুন আবেদন করতে হবে এবং পুরনো আবেদন রেকর্ড দেখে নতুন পোর্টালে আবেদন করতে হবে। এই পদক্ষেপ কেন্দ্র সরকার কর্তৃক প্রতিবন্ধী জনগোষ্ঠীর কল্যাণমূলক কর্মকাণ্ডকে আরো কার্যকর, স্বচ্ছ ও দ্রুতগতিতে সম্পন্ন করার প্রচেষ্টা হিসাবে নেওয়া হয়েছে, যেখানে আবেদন প্রক্রিয়া ও ডেটা ব্যবস্থাপনা এর উপর বিশেষ ফোকাস দেওয়া হয়েছে। এই ছিল কেন্দ্র সরকারের কাছ থেকে আসা divyang কল্যাণ স্কিমের জন্য কেন্দ্র সরকার যে আপডেটটি ঘোষণা করেছে সেটির বিস্তারিত। আমরা বারবার আপনাদের সামনে বলছি যে আপনারা ইনফরমেশন এবং তথ্যগুলি সঠিকভাবে জানান এবং জানার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনারা সরকারের অনেক সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাচ্ছেন। সমস্ত ইনফরমেশন তথ্য আপনাদের কিন্তু অত্যন্ত গুরুত্বভাবে জানা দরকার। তথ্য ইনফরমেশন না জানলে বাড়িতে বসে থাকলে কিন্তু আপনি কোনো রকম সুযোগ সুবিধা পাবেন না। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে আমাদের কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ sagor bangla চ্যানেল একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষদের পাশে এবং প্রতিবন্ধী মানুষদের সাথে থেকে উন্নয়নের কথা বলে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।